নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
উপস্থিত হয়েছেন। আমি শুধু আপনাদের কাছে আবেদন রাখব, সবাই উপস্থিত মেটিয়াবুরুজের বিধায়ক হাজি আব্দুল খালেক মোল্লা সহ বড় চেয়ারম্যান রঞ্জিত শীল সহ ব্লকের সভাপতি সব্যসাচী বসু সহ কলকাতা কর্পোরেশন এবং মহেশতলা পুরসভার প্রত্যেক কাউন্সিলর সহ দলের সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, মন্ত্রিসভার সতীর্থ ফিরহাদ হাকিম এবং ইন্দ্রনীল সেনও সভামঞ্চে রয়েছেন, আমি তাদেরও ধন্যবাদ জানাচ্ছি। আমরা সকলে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনব এবং যত দূর লোক যাচ্ছে, যত দূর চোখ যাচ্ছে তত দূর লোক, যে সংখ্যায় মানুষ আজকে এই কারবালার মিটিংয়ে উপস্থিত রয়েছে, একেবারে তারা তোলার পর থেকে রাস্তায় এর তিন গুণ মানুষ রয়েছে। আমি সবার সাথে না ঝুঁকনে वाले हैं ना टूटने वाले हैं, सत्ता से तुमको उखाड़ के चार तारीख को फेंकने वाले हैं, ये याद रखना। একটা ছোট্ট শায়রি বলে শেষ করি করি है अंधेरा बहुत, सूरज निकलना चाहिए। है अंधेरा बहुत, सूरज निकलना चाहिए। अब कुछ भी हो मौसम बदलना चाहिए। है अंधेरा बहुत, सूरज निकलना चाहिए। अब कुछ भी हो मौसम बदलना चाहिए। मौसम बदल गया है, धूप है, कौन सा महीना है? मई महीना में छाव आ गया, मौसम बदल चुके हैं, बीजेपी जा रहे हैं। है अंधेरा बहुत, सूरज निकलना चाहिए। अब कुछ भी हो मौसम बदलना चाहिए। जो एक भाई को एक भाई से लड़ाए और हिंदू को मुसलमान से लड़ाए, उन बांग्ला विरोधियों का विसर्जन और जनाजा निकलना चाहिए। चार तारीख को जरा हाथ ऊपर करके बताइए, जवाब देंगे। জয় বাংলা। দিল্লিতে যেন মাটি যেন সরে যায় আজকে বাংলার মানুষের আর মেটিয়াবুরুজের মানুষের গর্জনে। হাত তুলে যত জোর আছে গলায় আওয়াজ তুলুন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
কিন্তু তারা দেখতে পাচ্ছে না, দেখাও যাচ্ছে না, হয়তো গলাটা শোনা যাচ্ছে। তাই আমি আপনাদের কাছে দেখা করে গেলাম। আপনারা ছাতে আমার মা বোনেরা আছেন, এবার থেকে মা বোনেরা সামনের দিকে এসে আপনারা বসবেন। আপনাদের বসতে কি অসুবিধা আছে? আমরা আলাদা করে জায়গা করে দেবো, কোনো অসুবিধা নেই। মা বোনেদের ছাড়া আমাদের কোনো কাজ হয় না। আমার সকল ভাই বোনেরা, আমাদের এখানকার প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে নিশ্চয়ই আমাকে আর পরিচয় করতে হবে না, তোকেও করিয়ে দিই পার্টির মতো আয়, সবার মতো। তৃণমূল কংগ্রেস চিহ্নে এক নম্বর চিহ্নে, হ্যাঁ আচ্ছা ও দু নম্বর বোতাম, দু নম্বর বোতামে মানে ভিক্টরি চিহ্ন, টু ভি ফর ভিক্টরি, দু নম্বর বোতামে ওকে ভোট দিয়ে আবার আপনারা দয়া করে নির্বাচিত করবেন। আমি আপনাদের ঝড় হোক, জল হোক, বৃষ্টি হোক, ও সবসময় কনস্টিটিউয়েন্সির কথা খুব ভাবে। ওখানে মাঝে মাঝে বলি, ভাই তুই পারিসও, তোর মতো কনস্টিটিউয়েন্সি দেখতে কেউ পারবে না। কাজে এটা ভালোই কাজ। আমি আপনাদের হয়তো অনেক বছরে খরচ করেছি, তুমি এক পয়সাও খরচ করোনি, একশো দিনের কাজে টাকা দাওনি, বাড়ি তৈরি করতে টাকা দাওনি, রাস্তা করতে টাকা দাওনি, মাল্টি সুপার হসপিটালগুলো क्या हम नहीं करेंगे यूनिफॉर्म सिविल कोड करके आप लोग का सबको रिजर्वेशन खत्म करने का कोशिश कर रहा है। हाँ, ये हम कहता है कभी कभी मैं ये बात कहने चाहती हूँ, हमको अगर कोई कहे दीदी मेहनत से हमारा घर में हमारा बर्तन सफा कर दीजिए, हम कर देंगे, कि हमको अच्छा से कहने से हम कर देता है, लेकिन हमका काम करने का ढंग ही है। हमको कोई अगर जोर दिखाता है तो हमको जोर वो लोगों को पता नहीं है। ये है कि हम लड़ सकता है, हम जिंदगी दे सकता है, हम लड़ेंगे, हम करेंगे, हम मरेंगे, लेकिन हम डरेंगे नहीं, हम कावर्ड नहीं है, हम काफिर नहीं है। छह शायरी भी लिखा है, छह बई का हमारा एक सौ चालीस बई निकाला, तो हम खुद एक शायरी लिखा था, बॉबी बोलो दे,
तो आप कब्र से डरते हो और कफन मेरा इंतजार करता है।
मैंने लिखा था कोई कोई तो कब्र से डरते हैं और हम तो हमके लिए कफन इंतजार करते हैं। हम ऐसा लड़ते हैं, हम लड़ाई कभी नहीं छोड़ेंगे। मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूरे खोदा होता है।
साल भर इसी के लिए लिखा था, उसको बहुत दुख हुआ था माँ चला अम्मा चला जाने के बाद। मैं ये बात कहने चाहूंगी, आज ऐसा तक ऐसा वक्त पे हम खड़ा है कि ये टाइम में डिसीजन लेना पड़ेगा कि मोदी के हटाना है कि नहीं हटाना है। अगर हटाना है तो हम लड़ेंगे, करके दिखाएंगे, पर मोदी को हटाने का तूफान है। बीजेपी हटाओ, बीजेपी हटाओ। गली में शोर है, अली गली में शोर है, अली गली में शोर है। जय हिंद, वंदे मातरम, तृणमूल कांग्रेस जिंदाबाद, इंशाअल्लाह। जय जोहार, जय बांग्ला, जय बांग्ला, जय बांग्ला, जय बांग्ला, जय बाংলা, জয় বাংলা, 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 জয় বাংলা। তাহলে ভোটটা জোড়া ফুলে দিচ্ছেন, তাই তো? ভোটটা জোড়া ফুলে দেবেন। আর আপনারা জানলে খুশি হবেন, মহেশতলায় আমরা একটা গার্ড, যেটা দর্জিদের যে ফ্যাক্টরি বলে, ওটা গার্মেন্ট হাব আমরা তৈরি করছি। অনেকদিন দর্জিদের অনেক আশা ছিল, প্রায় পাঁচ লক্ষ লোকের ওখানে কর্মসংস্থান হবে। কারণ আপনাদের মধ্যে অনেকে মেটিয়াবুরুজ মহেশতলার লোকেরা দর্জির কাজ, বিশেষ করে জামা কাপড় তৈরির কাজ, মেয়েরাও শাড়ির কাজ অনেক ভালো করে করে, সোনার কাজ করে, জরির কাজ করে, কাজেই এবং সেটা যাতে বাইরে যায়, বাইরে নিয়ে যেতে পারেন, তার ব্যবস্থাও আমরা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, দেখা হবে, লড়াই হবে, লড়াই হবে, জয় হবে, জয় হবে। মোদি বিদায় নেবে, মোদি বিদায় নেবে, মোদি বিদায় নেবে। মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও। আমি আপনাদের সকলকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বজবজ হোক, পাটুলি হোক, মহেশতলা হোক, আমার বড় গার্ডেন রিচ হোক, আমার খিদিরপুরের কিছুটা আছে খিদিরপুর হোক, আমি ওদিকে আপনাদের সাতগাছি আছে, ফলতা আছে, আরও অনেক কনস্টিটিউন্সি আছে। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা ওর পেছনে যেভাবে বদমাইশি করে যাচ্ছে। একটা প্রধানমন্ত্রী কি বলবেন, তা হাঁটুর বয়সী একটা ছেলে, তাকে বলছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হবে। আমি বলি এই লোকটার মানে সত্যি কথা বলছি, কি বলা উচিত আর কি বলা উচিত না এটুকু বলো, এটুকু বোঝে না। ও বোঝা উচিত, ও আজকে নয়, ওর যখন আড়াই বছর বয়স তখন থেকে ও পার্টি করে, তখন থেকে। কেন জানেন, সিপিএম আমার মাথায় মেরে চুরমার করে দিয়েছিল, তখন ও আমায় দেখেছিল আমার মাথা হাত পুরো বাঁধা, তখন থেকে পার্টি করে স্লোগান দিত যে দিদিকে মারলে কেন, সিপিএম জবাব দাও। সেই সিপিএমটাই আজকে সিপিএমের হারমাতগুলো বিজেপির ওস্তাদ হয়ে গেছে। তাই মনে রাখবেন, ওদের কোনো ক্ষমা নেই, বিজেপির কোনো ক্ষমা নেই। আমরা দেশ গড়ব, আমরা জানি কি করে করতে হয়, আমরা দাঙ্গা করতে আসিনি। মোদি যাক দাঙ্গা, মোদি যাক দাঙ্গা যাক, মোদি যাক শান্তি থাক, মোদি যাক দেশ থাক, মোদি যাক সর্বধর্ম থাক, মোদি যাক শান্তি থাক, মোদি যাক চাকরি থাক, মোদি যাক সংবিধান থাক, মোদি যাক মানুষ থাক, মোদি যাক সবাই থাকুন ভালোভাবে, আপনভাবে। বিশ্বাস করুন, আমার সবসময় মনে হয় যে এরকম মানুষ কি করে দেশের প্রধানমন্ত্রী হয় আমি জানি না, আমায় ক্ষমা করবেন। আমি এটুকু বলে সবাইকে বলি অনেক অনেক ধন্যবাদ, সকলকে প্রণাম, সালামু আলাইকুম, সকলকে অনেক ধন্যবাদ, অনেক সালাম আলাইকুম, অনেক নমস্তে, সত শ্রী আকাল জি, জয় জহর, নমস্কার ইন্ডা। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে, আবার দেখা হবে মোদিকে বিদায় করে, ঠিক আছে? আমরা সবাই আসুন, চেষ্টা করে দেখতে ক্ষতি কি আছে। যখন বলছে ইউপির থেকেও বাংলায় বেশি আসন পাও, আমি আশা করছি তার মানে গেছে, তার মানে অলরেডি গেছে। প্রথমেই ধসটা নেমেছিল দু তিনবার, তারপরে শেয়ারে টাকা ঢুকিয়েছিল। কালকে মুম্বাই মার্কেটের আওয়াজ ছিল ইন্ডিয়া একাই পাবে তিনশো আটচল্লিশ। আমি জানি না ফিগারটা, আমি জাস্ট মুম্বাই মার্কেটের কথা বলছি। কাজে মানুষ মনে রাখবেন, মানুষ যা ভাবে সেটা হয়। ওরা তাই আত্ম অহংকারে পূর্ণ হয়ে বলছে ইসবার হোগা চারশো পার, আমি বলি পগার পার। যতক্ষণ পগার পার না করব ততক্ষণ ঘুম হবে না। ভালো থাকবেন, দেখা হবে, দেখা হবে, দেখা হবে।
এক সেকেন্ড, আমি শুধু মায়েদের মা বোনেদের জন্য বলবো, লক্ষ্মীর ভাণ্ডার যারা ষাট বছর পর্যন্ত পেতেন তাদেরটা আমি করে দিয়েছি সারা জীবন, জিন্দেগি ভর পাবেন, সারা জীবন পাবেন। আর কেউ যদি কাটতে আসে ভালো করে শিলনোড়া দিয়ে দাঁতটা ভালো করে পালিশ করে দেবেন, যাতে কোনোদিন আর লক্ষ্মীর ভাণ্ডার কাড়ার কথা বলতে না পারে। এটা আমি ভুলে গেছিলাম বলতে, তাই বলে গেলাম।